আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা ঘুরবো কক্সবাজারের টোটাল সাতটি স্পটে, যার মধ্যে পাঁচটি স্পটে আমরা নামবো, ঘুরবো, দেখবো, সরেজমিনে দেখবো আর কি। আর দুইটা স্পট আমরা গাড়ি থেকে দেখতে দেখতে যাব। এই হচ্ছে আজকের প্ল্যান। হোটেলের সামনে থেকে আমরা সিএনজি পেয়ে গিয়েছিলাম, সেটাকে সারাদিনের জন্য বুক করে নিলাম। চাঁদের গাড়িও ছিল, কিন্তু সেখানে তো অনেকগুলো সিট থাকে, অনেকগুলো মানুষও প্রয়োজন। আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন বাচ্চা নিয়ে, তার আমরা রাইডটা কারোর সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না, নিজেরাই নিজেদের মতো ঘুরবো ফিরবো, এই কারণে আমরা সিএনজিটাই নিয়ে নিলাম। আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে হিমছড়ি। তো হিমছড়ির রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। এক পাশে সুন্দর সমুদ্র, আর এক পাশে এরকম বড় বড় সুন্দর পাহাড়। পাহাড়গুলো কিন্তু খুবই বড় বড়, খুবই সুন্দর ছিল। মাঝে মাঝে কিছু বাড়িঘরও ছিল, মনে হয় পাহাড় কেটে কেটে এরকম বাড়িঘর বানানো হয়েছে। দুই পাশটা দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল, খুবই ভালো লাগছিল দেখে। হিমছড়ির এইদিকে হোটেল বা রিসোর্টের সংখ্যা একটু কমই, কত দূর যেতে যেতে দুই একটা হয়তো চোখে পড়ে, কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আর অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে এসেছি। ফাইনালি আমরা হিমছড়ির এখানে পৌঁছে গেছি। প্রথমে আমরা সমুদ্রের ওই দিকটাই যাব, কারণ ওই দিকটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা চলে এলাম এই পাশে, আর এই জায়গাটা খুবই খুবই সুন্দর। আর আমরা এখানে বেশ কিছু ছবিও তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। রোদ অনেক ছিল, যার কারণে তাকাতে একটু কষ্টই হচ্ছিল। আর আরিদ আমার কোলে ঘুমিয়ে আছে, কারণ কাল রাত থেকে ওর অনেক জ্বর ছিল। প্রথমে তো ভাবছিলামই না আমি বের হব, পরে ওর আব্বু বলল কালকে যেহেতু আমরা কক্সবাজার থেকে চলে যাব তো ঘুরে যাই, আবার কবে আসবো না আসবো তার কোনো ঠিক নেই, এই কারণেই বের হলাম। আর বাচ্চাদের যদি ঘুরলে একটু ভালো লাগে শরীরটা, তাই বের হলাম। তো এই যে চারপাশটা একটু ভিডিও করে নিচ্ছে ওর আব্বু। আর জায়গাটা কিন্তু খুবই খুবই সুন্দর, আর এই জায়গার পানিটা এত স্বচ্ছ সুন্দর নীল যে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এই সময়টায় পানি অনেকটা পিছনের দিকে চলে যায়, আর কিছু পানি এরকম সামনের দিকে থেকে যায়। এই দৃশ্যটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এই জায়গাটায় আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে ছবি ভিডিও সবই অনেক ভালো আসছিল। যেহেতু আমাদের আজকে অনেক স্পটে ঘুরতে হবে, পাহাড়ে উঠতে হবে, এই কারণে এখানে বেশি সময় থাকতে পারলাম না, নয়তো ইচ্ছা ছিল আরও ওই দিকে যাওয়ার, সমুদ্রের ওইখানে যাওয়ার। তো পরে আর রোদও ছিল, নয়তো আরও কিছুক্ষণ সময় এখানে থাকতাম। এখানে একজন লোক আবার জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছিল, সেটাও একটু দেখছিলাম, সায়নও দেখছিল, ও তো যেতেই চাচ্ছিল না এখান থেকে। চলে এলাম আমরা কাউন্টারের এই জায়গায় ঝর্ণা দেখার জন্য আর পাহাড়ে ওঠার জন্য। এখান থেকে টিকিট নিতে হবে। তো এখানে ওর আব্বু জিজ্ঞেস করছিল যে উপরে উঠবো কি না, তো আমি ওর আব্বুকে বললাম যে তুমি দেখো কোনটা ভালো হয়। তো ওর আব্বু এখানে দুইটা টিকিট নিয়ে নিল, আমার জন্য আর ওর জন্য, আর সায়নার তো ছোটই। তো টিকিট নেওয়া হয়ে গেছে। আর এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান ছিল। দোকানের মধ্যে এই যে এরকম ব্যাগ ছিল, জুতো ছিল, ঝুড়ি ছিল, ক্যাপ ছিল, আর জুয়েলারি ছিল, ঝিনুক শামুকের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। কক্সবাজারের থেকে এখানে আমি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পেয়েছি, কিন্তু মোস্ট অফ the দোকান এখানে বন্ধ ছিল, কারণ ওই সময় কক্সবাজার থানার টিএনও বা এসিল্যান্ড কেউ একজন এসেছিল পরিদর্শনে, তাকে নিয়ে সবাই ব্যস্ত ছিল। আমরা এখন সিঁড়ির কাছে যাচ্ছি, ফাইনালি পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত। একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে উঠবো কি উঠবো না, তো তারপরে উঠে গেলাম। আর সিঁড়িগুলো কিন্তু খুবই খাড়া ছিল, প্রথমে আমি ভয় পাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে উঠবো কি না।
তো যাই হোক, এখানে উঠছি আর আমার সায়ান বাবাটা এত লক্ষ্মী, এত ধৈর্য, এত শক্তি, মাশাল্লাহ। ও একা একাই উঠেছে পুরোটা সিঁড়ি, এত খাড়া খাড়া সিঁড়ি। আর এখানে টোটাল কত সিঁড়ি, যা কতগুলো সিঁড়ি যেন ছিল বলছিল, পুরোটা আমার বাবা একা একাই উঠেছে, নেমেওছে একা একা। তো এখানে কত দূর ওঠার পর সিঁড়ি যেখানে থামে ওইটা শেষ হওয়ার পর এখানে একটা ছাউনির মতো জায়গা আছে, এখানে বাচ্চাদের টুকটাক স্ন্যাক্স খাওয়াচ্ছি। এখানে বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স কিনেছিলাম, তো ওদেরই খাওয়াচ্ছি। আর আমরা তো রোজায় আছি। ওর আব্বু একবার বলেছিল আমাকে যে আমার কষ্ট হচ্ছে কিনা, রোজা রাখতে পারবো কিনা। তো আমি বলছি না, যাই হোক আমি রোজা ভাঙবো না। তো এখানে আরও একটু সময় বসে নিলাম, বিশ্রাম করে নিলাম, আরিদকেও একটু খাওয়ালাম, মুখটা একদম লাল হয়ে গিয়েছিল বাচ্চাটার আমার। আর এই যে সিঁড়িটা কত খাড়া দেখতে পাচ্ছেন, এটা সেকেন্ড সিঁড়ি। তো এটাও দেখতে পাচ্ছেন কত কত উঁচা, এটা দিয়ে উঠলাম। ওঠার পর এই যে ফাইনালি আমরা একদম উপরে চলে এসেছি। আরও অনেক দূর হাঁটতে হয়, ওইটার ভিডিও করা হয়নি, অনেক কষ্ট হচ্ছিল। আর এখানে I love Himchari লেখা, এখানে একটা বোর্ড, এখানে আমরা ছবি তুললাম, ভিডিও করলাম। আর চারপাশটা অনেক সুন্দর, শুধু পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছিল। বাচ্চাদের ওর আব্বুর সাথেও একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এটাই হচ্ছে শেষ, এর উপর আর কোনো সিঁড়ি টিড়ি নাই। এখানেও ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে বসার একটা দোলনা আছে, এখানেও একটু ভিডিও করে নিলাম, ছবি তুললাম, কিন্তু ঝর্ণার দেখা পেলাম না। পরে ওর আব্বুকে জিজ্ঞেস করলাম ঝর্ণা কই, তো বললো নিচে। তো আবার আবার আমরা এখন নিচে নামছি। আর সায়ন পুরোটা সিঁড়িতেই নেমে নেমে নিচে এসেছে। এইখানে অল্প একটু সিঁড়ি আমি ওকে কোলে নিয়েছি, কারণ আমারই খারাপ লাগছিল যে আমার এই ছোট্ট বাবাটা একা একা সিঁড়িতে উঠছে আবার নামছে। দুই আড়াই বছরের একটা ছোট্ট বাচ্চা এই হিমছড়ির পাহাড়ে একা একা উঠেছে, একা একা নেমেছে, কে বিশ্বাস করবে বলেন? আমার এই ছোট্ট বাচ্চাটার এত ধৈর্য, এত শক্তি, মাশাআল্লাহ, এত স্ট্যামিনা। তো এই যে আমি ওকে অনেক জোর করে কোলে নিচ্ছি, ও বারবার নেমে যেতে চাচ্ছিল, তো অল্প একটুই আমি ওকে কোলে নিয়েছি। আর আরিদ ওর আব্বুর কোলে এই যে বারবার ঘুমিয়ে যাচ্ছিল আমার বাচ্চাটা। শাহিনের অনেক শক্তি মাশাআল্লাহ। দুইটা বাচ্চার জন্য আমার অনেক অনেক দোয়া করবেন সবাই, আল্লাহ যেন ওদের সবসময় হেফাজতে রাখে। তো এই যে আমারও একটু ক্লান্ত লাগছিল রোজা রেখে, যত নামছিলাম নিচ দিকে অনেকটু হেঁটে যেতে হয় আসলে। যারা হিমছড়ি গিয়েছেন তারা তো জানেনই কত তলার সমান যেন এটা বলছিল সবাই। আমার ঠিক এখন খেয়াল আসছে না, কারণ অনেক আগের ভিডিও। এই পুরোটা সময় আমার শাহিন বাবাটা একে একে উঠেছে, একে একে নেমেছে, আমি অল্প একটু সময়কে খুলে নিয়েছি। তো ফাইনালি আমরা নেমে গেলাম। আর শাহিন এখানে বলছিল যে ও আইসক্রিম খাবে, তো পরে ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। আর ওর আব্বু ওই চারিদিকে একটু তোলার চেষ্টা করছিল, কিন্তু ও কোনোভাবে চোখ মেলতেই পারছিল না। আর এই যে এক একজনের আমার অবস্থা। আর শাহিন বলছিল যে ও এখানে আইসক্রিম খাবে। তো নিচে নেমে দেখলাম ঝর্ণা এইদিকে। দেখার পর কেমন অবস্থা হতে পারে বলেন, যে ঝর্ণা দেখার জন্য এত এত উপরে গেলাম, এত বড় পাহাড়ে উঠলাম, সেখানে যেয়ে দেখি ঝর্ণা নাই। আমি উপরে উঠে সিরিয়াসলি চারপাশে খুঁজছিলাম যে ঝর্ণা কই, আবারও কি ওই দিক দিয়ে নিচে নামতে হবে। তো পরে যখন দেখলাম যে ঝর্ণা এদিকে, আমি সিরিয়াসলি মানে হতাশ হয়ে গেছি। আগে যদি জানতাম ঝর্ণা এদিকে তাহলে আমি ওইদিকে যেতামই না।
আর এই হচ্ছে ফাইনালি ঝর্ণা, যেটা দেখার জন্য এত কষ্ট করতে হলো আমাদের। আমি ভেবেছিলাম অনেক অনেক বড় একটা ঝর্ণা হবে, কিন্তু এটা <laughs> দেখে আমার হাসি পাচ্ছিল সিরিয়াসলি। এখানে মানুষজন হাত পা ভিজিয়ে নিচ্ছে, ঝর্ণার সাথে ছবি তুলছে। আমার কাছে মনে হয়েছে দুধের দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে আর কি। তো যাই হোক, অনেকে আবার এটাকে কৃত্রিম ঝর্ণাও বলছিল, অনেকেই বলছিল আর্টিফিশিয়াল, অনেক কিছুই। তো আপনারা কি মনে করেন এটা কি আর্টিফিশিয়াল নাকি ন্যাচারাল? এই ঝর্ণার সাথেই সবাই ছবি তুলে নিচ্ছিল, ভিডিও করছিল, কারো ছবি তোলা তো শেষই হচ্ছিল না। আর ঝর্ণার পানি এই যে এই দিক দিয়ে চলে যাচ্ছে ভেতরের দিকে, কোন দিকে আল্লাহ জানে। তো পরে ওর আব্বু গেল, ওর আব্বু বেশ কিছুক্ষণ হাত পা ভিজিয়ে নিল, পরে বললো সায়নকে দাও, সায়নকে দিলাম। তো সায়ন একটু ভয় পাচ্ছিল, পরে ওর আব্বু এই যে ওকে ঝর্ণাটা একটু ছুঁয়ে আনলো। আর এখানে না সুন্দর একটা রেইনবো দেখা যাচ্ছিল, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ওই সময় দেখা যাচ্ছিল। আর জিনিসটা খুবই ভালো লাগছিল দেখতে। আর সায়ন তো খুবই এনজয় করছিল, ওর আব্বু ওকে ঝর্ণার কাছে ছুঁয়ে ছুঁয়ে আনছিল। আর দেখতে পাচ্ছেন ওর প্যান্ট কিন্তু একদম ভিজে গেছে। আর ওর আব্বু এখন আমাকেও বললো যে তুমিও একটু যাও ঝর্ণায় হাত পা ভিজিয়ে আসো, মুখে একটু পানি দিয়ে আসো, ভালো লাগবে। প্রথমে তো আমি যেতেই চাচ্ছিলাম না, পরে ওর আব্বুর রিকোয়েস্টে গেলাম। আর এই যে ঝর্ণাটা, এ কাছ থেকে ভালোই লাগছিল, দূর থেকে আসলে অনেক ছোট মনে হচ্ছিল। আর এই যে ঝর্ণার চারপাশটা এরকম পাহাড় কেটে কেটে এরকম রাস্তা বানানো হয়েছে। আরও কিছু মানুষ আসছিল এখানটায়, তারাও আসলে ঝর্ণা দেখে হতাশ আমার মতোই। তো যাই হোক, এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম। নেক্সট আমরা যাব হচ্ছে মিনি বান্দরবনে, কিন্তু এখান দিয়ে যাওয়ার আগেই হিমছড়ি থেকে আসার পরপরই লাল কাঁকড়ার বিচ আমরা দেখতে দেখতে গিয়েছি। ড্রাইভারকে থামানোর কথা বললাম, তো ড্রাইভার বলল এখন কাঁকড়া দেখা যাবে না, লাল কাঁকড়া এই সময়টায় বের হবে না, আর অনেক রোদ গরম ছিল। তো পরে আর আমরা লাল কাঁকড়ার বিচে নামিনি, কিন্তু বেশ কতক্ষণ দূরে দূরে লাল কাঁকড়া ছিল, লাল কাঁকড়ার বিচ, তো ওগুলো আমরা দেখতে দেখতেই গিয়েছি। এখন আমাদের থার্ড প্লেস হচ্ছে মিনি বান্দরবন। আমি সাইনবোর্ডে হঠাৎ করে লেখা দেখলাম যে এখানে মিনি বান্দরবন লেখা, তো আমি বললাম যে আমি এখানে যাব। এখানে যাওয়ার প্ল্যান আমাদের আগে ছিল না, জানতামও না। তো ফাইনালি মিনি বান্দরবনের দিকে চলে আসলাম। আর এদিকে অনেকটা ভিতরের দিকে যেতে হয়, আর যেহেতু বেশ অনেকটা সময় লাগে, তো মিনি বান্দরবন এখানে চলে যাচ্ছি। আর এখানে এটা থামতে হয়, সবাই এখানেই থামে, ওই যে চাঁদের গাড়ি, সিএনজি, সবাই এখানেই থামে, যে যেটা নিয়ে আসে আর কি। আর এই হচ্ছে পাহাড়, আশেপাশে এদিকে শুধু বান্দরবনের মতো পাহাড়। ওরা আব্বু তো আরিদকে নিয়ে যে উঠে গেছে, আমিও সায়নকে নিয়ে অল্প একটু উঠেছিলাম, ওইখানে আমি বসেছিলাম। তো ওরা আব্বু বললো পরে আসো, আমি বললাম অনেক খাড়া সিঁড়ি, আমি প্রথমে তো যেতেই চাচ্ছিলাম না। আর এই যে আরিদকে দেখতে দেখেই বুঝতে পারছেন চেহারাটা মলিন হয়ে আছে বাচ্চাটার, দেখেই বোঝা যাচ্ছে কতটা জ্বর, মুখ ঠোঁট একদম লাল হয়ে আছে। আর এই যে পাহাড়টা, পাহাড়টা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, চারপাশটাও খুবই সুন্দর, একদম মনে হচ্ছে যে বান্দরবনে চলে এসেছি। কে কে কক্সবাজারের এই মিনি বান্দরবনে গিয়েছেন অবশ্যই জানাবেন কিন্তু।
তো পরে আমিও সায়ানকে নিয়ে উঠছি। আর এই যে সায়ান এত ক্লান্ত বাচ্চাটা, তারপরও দেখতে পাচ্ছেন কত শক্তি, মাশাআল্লাহ কত স্ট্যামিনা। ও আবারও এখানে উঠছে। তো বারবার বসে পড়ছিল, কিন্তু আমি ওকে এখানে কোলে নিতে চাচ্ছিলাম না, কারণ এই জায়গাটা অনেক ঢাল, এখানে ওকে কোলে নিলে দুজনই গড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে যদি আমি ব্যালেন্স রাখতে না পারি। তাই ওকেও আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিচ্ছিলাম, কতটুকু আবার উঁচু করে নিচ্ছিলাম। আর আমাদের পেছনেও কিন্তু অনেক মানুষজন আসছিল। তো এই যে বাচ্চাটা যেতেই চাচ্ছিল না, তো আমি ওকে একটু এই যে উঁচু করে করে নিয়ে যাচ্ছিলাম। আর আমি কিন্তু ওদের জন্য ড্রেস নিয়ে গিয়েছিলাম এক্সট্রা, কিন্তু সায়ান কোনোভাবেই চেঞ্জ করবে না। ওর প্যান্ট কিন্তু এখনও ভিজা দেখা যাচ্ছে, কিন্তু ও চেঞ্জ করছেই না, যার কারণে পরবর্তীতে কিন্তু ভালোই ভুগেছি ও আমরাও, অনেক কষ্ট হয়েছে বাচ্চাটার। হঠাৎ করে অনেক জ্বর চলে এসেছিলো যেদিন আমরা ঢাকায় ব্যাক করি ওই দিন রাত থেকেই। তো যাই হোক, প্রথমে বুঝতে পারিনি এত খারাপ অবস্থা হবে, নয়তো জোর করেই চেঞ্জ করে দিতাম। তো ফাইনালি আমরা পাহাড়ে উঠে গেছি। আরও উপরে ওঠা যায়, কিন্তু আর উপরে ওঠার মতো শক্তি, ইচ্ছা কোনোটাই ছিল না। আর এখান থেকে পাহাড় খুব সুন্দর লাগছিল। সায়ান আমাকে বলছিল এগুলো কি ছোট ছোট বাড়ি, ওই যে আমাদের বাড়ি। আর ওই যে পাশে একজন ছিল, সে খুব খুশি হচ্ছিল সায়ানের কথা শুনে, ও খুব সুন্দর করে কথা বলছিল এই সময়টায়। তো এখানে বেশ কিছু টিলা দেখা যাচ্ছিল নিচের দিকে, এই যে। আর জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম। সায়ান বসে গিয়েছিল পরে, আমি ওর সাথে বসে গিয়েছিলাম, কারণ আমারও শক্তি শেষ, আর কোথাও যাওয়া হবে কিনা আমি তাই সিদ্ধান্ত মানে ভাবছিলাম, সিদ্ধান্ত নিতে পারছিলাম না। তো এই যে ও বসে গেল, আমি ওর সাথে এখানে বসে গিয়েছিলাম। তারপর আমরা ছবি টবি তুলে নিলাম, ওর আব্বু একটু ভিডিও করে নিল। আর ওই যে তারা আবার আরও উপরে উঠছে, কিন্তু আমার বাচ্চারা যেহেতু ছোট, আমি আর ওঠার সাহস করলাম না, এখান থেকেই নেমে যাব। আর নিচের দিকে যখন দেখছিলাম তখন আরও ভয় করছিল যে আমাদের আবার নিচের দিকেও নামতে হবে। তো আল্লাহর রহমতে নেমে গেলাম। মিনি বান্দরবন থেকে আমরা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যস্থলে। এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এই ব্রিজের চারপাশটা খুবই সুন্দর লাগছিল। বড় একটা নদী বয়ে গেছে, আর এখানে নৌকাগুলো খুব সুন্দর ছিল। এখানে নামার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের যেহেতু অনেক দূরে যেতে হবে, জায়গায় জায়গায় তো এরকম নামা যায় না। তো নেক্সট আমাদের গন্তব্যস্থল হচ্ছে ইনানি বিচ। আমরা ইনানি বিচে ডাইরেক্ট নামিনি, কারণ ওইখানেও সেম সমুদ্রই, কিছু পাল মানে সুন্দর নৌকা ছিল। ওই নৌকাগুলোকে কি বলে আমি জানি না, অনেক সুন্দর সুন্দর নৌকা বসানো ছিল। তো যেহেতু বিচ সেমই, তাই আমরা নামিনি, একটু দূরে নেমেছি। এটাও ইনানি বিচের অংশই। আর ওই যে দূরে জেটি দেখা যাচ্ছে, ওইখানে আগে যাওয়া যেত, এখন যাওয়া সম্পূর্ণ নিষেধ। তো এখানে বেশ কিছু ক্রিয়েচার বানানো আছে। প্রথমে যে ব্যাঙ দেখতে পেলাম, তারপরে এখানে সামুদ্রিক অনেক ক্রিয়েচার ছিল, শামুক ছিল, এরকম শৈবাল ছিল, সামনে কাঁকড়া আছে, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো এখানেই দাঁড়ালাম। এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর লাগছিল, কিন্তু ওই যে অনেক রোদ, যার কারণে আমরা বাচ্চা নিয়ে বেশিক্ষণ সময় ওয়েট করিনি। তো ওরা এখানে একটু দৌড়াচ্ছিল, আমি একটু সুন্দর ওদের ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। ওরা আব্বু আমাকেও বলছিল যে আমাকেও ছবি তুলে দিতে, ভিডিও করতে, মানে আমার ছবি তুলে দিবে, কিন্তু আমি পরে বললাম যে অনেক গরম, আমার আর এত ধৈর্য নেই, অনেক ছবি তো তোলাই হয়েছে।
তো আমি এখানে ওদেরই ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর এই যেখানে ডলফিন আছে, সামনে কচ্ছপ, এখানে বেশ কিছু দোলনা ছিল। ইচ্ছা ছিল বসবো, বাচ্চাদের বসাবো, কিন্তু অনেক রোদ আর ওগুলো অনেক গরম হয়েছিল, যার কারণে এখানে আর বসা হয়নি। কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গাই সুন্দর, আর প্রত্যেকটা জায়গা এক একটার থেকে এক একটা অন্যরকম সুন্দর, সবই সুন্দর। নেক্সট ডে আমরা চলে এলাম পাটুয়ার টেকে। তো পাটুয়ার টেক জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, আর এখানে সূর্যাস্ত দেখতে নাকি অনেক ভালো লাগে, অনেক কাছ থেকে সুন্দর দেখা যায়। এখানে পাশের দোকান থেকে আমরা বাচ্চাদের জন্য বেশ কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি। যেহেতু রোজার সময় ছিল, হোটেল রিসোর্ট কিছু এরকম খোলা ছিল না, সব কিছুই বন্ধ ছিল, এ কারণে তেমন কিছু বাচ্চাদের খাওয়াতে পারিনি। তো আমরা এখন পাটুয়ার টেকে যাচ্ছি। আর এখানকার পাথরগুলো এরকম খাওয়া খাওয়া মানে ফোটা করা করা, এগুলো কাকড়াই নাকি খেয়ে ফেলেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এখান থেকে আমি বেশ কিছু পাথর বাসায় নিয়ে গিয়েছিলাম। আর এই যে সূর্যটা দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু এখান থেকে অনেক দূরে যাব, টেকনাফে যাব, এখান থেকে আসা যাওয়ার একটা ব্যাপার আছে, তাই এখানে আমরা সূর্যাস্ত দেখার জন্য ওয়েট করতে পারছিলাম না। তো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, এরকম বড় বড় পাথর ছিল এখানে। তো আমরা এখানে কাছাকাছি যাচ্ছিলাম। জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর, অনেক মানুষ ছিল এখানেও। একবার আমরা ভেবেছিলাম যে টেকনাফ যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করব নাকি, কারণ এই জায়গাটা এত সুন্দর যে এই জায়গায় সূর্যাস্ত দেখার জন্য ওয়েট করি। তো পরে ওই যে সেম ভাবনা যে আবার আসবো নাকি, এই চিন্তা করে আবার চলে এলাম। তো আমরা একটা বড় একটা পাথর খুঁজছিলাম বসার জন্য, একটু ছবি টবি তোলার জন্য। তো এই যে ওর আব্বু যাচ্ছে, আর আমি একটু চারপাশটা ভিডিও করে নিচ্ছি। এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। তো এই যে সায়ানও আসছে, আর এখানে ছোট ছোট মাছ ছিল, ছোট ছোট কাঁকড়া ছিল। তো সায়ানের আব্বু ওকে সেটাই দেখাচ্ছে, আর সায়ানও দেখে খুবই খুশি হয়ে যাচ্ছিল, আরিদকেও দেখাচ্ছে। এখানে এসে আরিদ একটু হাসি খুশি ছিল, একটু খুশি হচ্ছিল, কিন্তু ওর জ্বর কোনোভাবেই কমছিল না। আর চারপাশ থেকে কিন্তু এরকম পাহাড়ও দেখা যাচ্ছিল ওই পাশ থেকে। তো এই যে আমি আরিদকে একটু কোলে নিয়ে নিলাম, আর ওর কিছুই ভালো লাগছিল না, ও আবারও একটু কান্নাকাটি করছিল। ছবি তুলবো কিন্তু মানে কোনোভাবেই ইজি হতে পারছিল না। তো এখানেও আমরা বেশি সময় আর কাটাইনি, একটু ছবি তুলে নিলাম, ভিডিও করলাম, কিছুক্ষণ একটু হালকা একটু বসেছিলাম পাথরের উপরে। তো তারপরে চলে গিয়েছিলাম। আর অনেক মানুষ সুন্দর শাড়ি পরে এসেছিল, আমিও শাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি পরা হয়নি। তো সায়ান এই যে পানিতে নেমে এই যে পা ভিজাচ্ছে, ওর খুব ভালো লাগছে। ওকে বারবার উঠতে বলছি, কিন্তু পা ভিজিয়ে খুব মজা পাচ্ছিল, আর গরমও ছিল অনেক, তার কারণে আমি আর ওকে না করিনি যে ও যেটা ভালো লাগে ও করুক। তো এই যে বারবার পানিতে ওকে নিয়ে যাচ্ছিলাম আমি, তা আবারও পানিতে বারবার চলে আসছিল। এই যে এত জার্নি করেছি সারাটা দিন বাইরে, তারপরও বাচ্চার মুখে আমার খাওয়ার কথা নেই, না সায়ান না আরিদ, শুধু খেলাধুলা, শুধু দৌড়াদৌড়ি। এই যে কত স্ট্যামিনা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ অবশ্যই বলবেন। খালি খেলা খেলা খেলে আর দৌড়াদৌড়ি, খাওয়ার কথা তো মুখেও নেই, জোর করে খাওয়াতে পারছিলাম না। আর এখানেও বসে গেছে, আবার ওর প্যান্ট ভিজে গেছে।
যতই ওকে বারবার বলি পানির কাছে না যেতে, দেখতেই পাচ্ছেন পুরো প্যান্ট ভিজে গেছে। আর এই যে সুন্দর সুন্দর পাথরগুলো দেখতে পাচ্ছেন, পাথরগুলো কিন্তু খুব সুন্দর। তো এখানে আরও কিছুক্ষণ সময় পার করার পর আমরা এখন যাচ্ছি টেকনাফ। টেকনাফের রাস্তায় যেতে এরকম বড় সুন্দর মায়ানমারের পাহাড় দেখা যায় দূর থেকে। আর কিছু দূর যেতে যেতে এরকম ঘর বাড়ি আছে, সুন্দর এরকম নৌকা আছে। আর এদিকে যেতে যেতে আমি লবণ চাষ করা দেখেছি, তরমুজ চাষ করা, অনেক সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে দেখতে গেছি। আর এক পাশে সমুদ্র, ঝাউবনও ছিল সমুদ্রের ওই পাশে। তো আরেকটা জিনিস হচ্ছে ঝাউবন, যেটা আমরা দেখতে দেখতে গেছি, নামিনি, কারণ টেকনাফ কিন্তু অনেক দূর। আর টেকনাফের রাস্তাটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এরকম মায়ানমারের পাহাড় দেখা যাচ্ছে, সমুদ্র সামনে যেয়ে আরও অনেক বেশি সুন্দর। তো এখানে আরিদের জ্বর যখন দেখছি আমরা থামছি না, আমরা একটু ভিতরে গিয়েছিলাম, যেয়ে ওর জন্য ওষুধ নিয়ে এসেছি। ওষুধ নিয়ে আরও কিছু খাবার টাবার ওদের জন্য কিনে খাইয়েছিলাম। আর এটা হচ্ছে মায়ানমার টেকনাফ জেটি, কক্সবাজার সেন্ট মার্টিনের যে বড় বড় জাহাজগুলো আছে ওগুলো এখানে এসে থামে। তো এখানে আমরা গিয়েছিলাম, জায়গাটা কিন্তু অনেক অনেক দূর কক্সবাজার থেকে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট গন্তব্যস্থল, এখানে আসলাম। আর এখানে আসতে আসতে সন্ধ্যা, আমরা একটু পানি দিয়ে ইফতারি খুলে নিয়েছি। তারপরে একটা টেকনাফের একটা স্থানীয় বাজারে আসলাম। আর এখানে ফালুদা বানানো হচ্ছে, আর আমাদের জন্য মুড়ি বানানোর কথা বলে দিয়েছি, কারণ আমরা ইফতারির একটু পরে গিয়েছিলাম। তো আমাদের জন্য এখন মুড়ি বানাচ্ছে। ফালুদা আমি ইউজুয়ালি লাইক করি না, একদমই আমি পার্সোনালি লাইক করি না, কিন্তু এই ফালুদাটা এত মজা লাগছিল যে আমি দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলেছি। হয়তো অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত এই কারণে। শাহিনারি তো অনেক মজা করেই খেয়েছে। আর এই যে মুড়ি মাখাটা, এটাও বেশ মজার ছিল। তো আমরা এখানে ইফতারি করে নিচ্ছি, ড্রাইভারকে ইফতারি করালাম। আর আমরা একটা তরমুজ কিনে নিয়ে এসেছিলাম, বড় একটা আস্ত তরমুজ, ওটাও খাচ্ছি। তো এখানে আমরা খাওয়া দাওয়া এখন শেষ করে আমরা এখানকার স্থানীয় বাজার থেকে টুকটাক জিনিস কেনাকাটা করব, এই হচ্ছে প্ল্যান। তো এখন আমরা ইফতারিটা করে নিচ্ছি। আর এই দোকানে অনেক আনকমন আনকমন খাবার ছিল, কিন্তু আমি ওগুলো ট্রাই করিনি। তো যাই হোক, এগুলা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা এখানকার স্থানীয় বাজারে টুকটাক কেনাকাটা করলাম। চকলেট, চিপস, তারপরে শুটকি মাছ, এখানে অনেক সুন্দর সুন্দর কালে অনেক কিছু ছিল, অনেক প্রচুর দোকান ছিল। আর মায়ানমার বর্ডার যেহেতু কাছাকাছি, বর্ডারের অনেক জিনিস এখানে পাওয়া যাচ্ছিলো, ড্রেসের দোকান ছিল। ওর আব্বু এখান থেকে অনেক কিছু শপিং করেছে, আমরাও টুকটাক অনেক কিছু এখান থেকে শপিং করেছি, ওর আব্বু ড্রেসও নিয়েছে। তো এগুলো নেওয়ার পর আমাদের বাসায় যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিলো, ড্রাইভার তাড়াতাড়ি করতে বলছিল। আর রাস্তায় এত ভয় পেয়েছি, সাইনবোর্ডে বিভিন্ন কিছু লেখা ছিল, একটা পরিবার ধ্বংস করবেন না, এই সেই, অনেক রাস্তায় অনেক গার্ড ছিল, কিন্তু এগুলো লেখা দেখে এত ভয় পেয়েছি যে আমি আর ভিডিওই করিনি। একদম হোটেলে আমরা পৌঁছেছি সাড়ে দশটা নাকি এগারোটার দিকে। তো রাস্তা একদম শুনশান ছিল, নীরব, একদম চারদিক অন্ধকার। খুব ভয় পেয়েছি, কিন্তু আল্লাহ আমাদের বাঁচিয়ে বাসায় ফিরেছে। আল্লাহর কাছে হাল হাজার হাজার শুক্রিয়া। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।